জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের প্রথম পর্যবেক্ষণ হলো, ঘোষণার আগে এটা আমরা দেখি নাই। জাতির এত গুরুত্বপূর্ণ একটি দলিল উপস্থাপনের আগে আগে থেকে না জেনে উপস্থিত থেকে তাদের সমর্থন জানাতে হয়েছে, এটা আমাদের জন্য বিব্রতকর ছিল। তারপরও প্রত্যাশিত দিনে জুলাই ঘোষণাপত্র পঠিত হয়েছে, সেজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ। তবে জুলাই ঘোষণাপত্রে একাত্তর ও পঁচাত্তরের সাত নভেম্বর ও নব্বইয়ের আন্দোলন সহ দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা উল্লেখ করা হলেও আমাদের স্বাধীনতার প্রথম অধ্যায় সাতচল্লিশ এবং পতিত ফ্যাসিস্ট আমলের সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড ও আলেম ওলামাদের প্রতি নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ না করে ইতিহাসের তাৎপর্যপূর্ণ অংশ এড়িয়ে যাওয়া হয়েছে। ইসলামী আন্দোলন মনে করে এতে ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে। হাসিনা ও আওয়ামী আওয়ামী অপকর্মের উল্লেখ আছে। সতেরোতম ধারায় জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের উল্লেখ আছে, কিন্তু কোথাও ফ্যাসিবাদের দোসর রাজনৈতিক, সামাজিক, বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক শক্তির উল্লেখ নাই। ইসলামী আন্দোলন মনে করে এটা ফ্যাসিবাদের পুনর্বাসনের পথ খুলে দিবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তার ভাষণ সুলিখিত এবং তার পাঠ আবেগ মিশ্রিত। ভাষণে সরকারের নানা সাফল্যের কথা এসেছে এবং আগামী ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচন আয়োজনের ঘোষণা এসেছে। এখানে আমাদের পর্যবেক্ষণ হলো, জুলাই সনদ এখনও না হওয়া আমাদেরকে সংস্কার না নিয়ে সংস্কার নিয়ে অনিশ্চয়তায় নিক্ষেপ করেছে। গণ অভ্যুত্থানের এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রাও শুরু হয়েছে। তিনিও বারংবার বলছেন ফেব্রুয়ারি দূরে নয়, কিন্তু সংস্কারের প্রতি প্রতিশ্রুতি সম্বলিত জুলাই সনদ এখনও হয়নি। সংস্কারের রূপরেখা নিয়ে সিদ্ধান্ত হয় নাই। জনতার প্রত্যাশা অনুসারে সংস্কারকে স্থায়ী করার ব্যবস্থা না নিয়ে এখনও তখন এখন তক সংস্কারকে পরবর্তী সরকারের উপরে ন্যস্ত রেখে পুরো সংস্কার কার্যক্রমকে অনিশ্চিত করে রাখা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অধ্যাদেশ জারি বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। আমরা বারংবার উভয় কক্ষে পিআর পদ্ধতির নির্বাচন আয়োজনের জন্যে সংস্কার কমিশনে কথা বলেছি, লিখিত জানিয়েছি। এর যৌক্তিক প্রতিক্রিয়া হওয়া উচিত ছিল পিআর নিয়ে সংস্কার কমিশনে এজেন্ডা রাখা, কিন্তু ঐক্যমত্য কমিশনে আমাদের বারংবার প্রচেষ্টা সত্ত্বেও নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো এজেন্ডাই রাখা হয় নাই। আমরা এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাব, নির্বাচন পদ্ধতি নিয়ে এই জনদাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগে নির্বাচনের তফসিল ঘোষণাপত্রর কার্যক্রম শুরু করবেন না। একই সাথে ঐক্যমত্য কমিশনের প্রতি আহ্বান জানাব, অতি দ্রুত পিআর নিয়ে এজেন্ডা নির্ধারণ করে আলোচনা শুরু করুন। প্রধান উপদেষ্টা স্মরণীয় নির্বাচন আয়োজন করতে চাইছেন, তার ইচ্ছাকে সাধুবাদ জানাই, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা, সক্রিয়তা নিয়ে দেশের কেউই আশ্বস্ত হতে পারছে না। আগামী ফেব্রুয়ারির আগে এর সমাধান হবে তেমন আশা করার যৌক্তিক কারণ এখনও দেখা যাচ্ছে না। আমরা মনে করি দেশের আইন শৃঙ্খলা উন্নতি না হলে আগামী নির্বাচনও কলঙ্কিত হতে পারে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হলে নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের জন্যে কঠিন হবে। তাই বলবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য জনপ্রশাসন থেকে ফ্যাসিস্টদের অবশিষ্টাংশের ব্যাপারে দ্রুততার সাথে সিদ্ধান্ত নিন। ফ্যাসিস্টদের বিচারের প্রসঙ্গ এসেছে, তবে এর মাত্রা, ব্যাপকতা ও গতি নিয়ে আমাদের অসন্তোষ আছে। সেটা জানিয়ে বিচার কার্যক্রমের পরিধি আরও বিস্তৃতি করে এর গতি বৃদ্ধি করার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রধান উপদেষ্টা অনেক সাফল্যের কথা বলেছেন, তবে আইন শৃঙ্খলা নিয়ে জনমনে উদ্বেগ, উৎকণ্ঠার বাস্তবতা স্বীকার করতেই হবে।
পাচারকৃত টাকা উদ্ধার এখনও দৃশ্যমান হয় নাই। কর্মসংস্থানে আশা জাগানিয়া কিছু এখনও দেখা যাচ্ছে না। দ্রব্যমূল্য নিয়ে জনতার কষ্ট এখনও বিদ্যমান। এসব বিষয়ে আরও মনোযোগী হওয়ার আহ্বান করব। আগামী ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিবাচক রাজনীতি করে আমরা সব সময় সম্ভাবনাকে বড় করে দেখি। আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিও চলমান। আমরা আশা করি সরকার আমাদের উদ্বেগ, আকাঙ্ক্ষা ও প্রত্যাশাকে আমলে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিবে। জুলাই সনদ দ্রুত আলোর মুখ দেখবে। পিআর নিয়ে একটি যৌক্তিক সমাধান হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির মাধ্যমে প্রত্যাশা মাফিক আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থান সার্থকতা পাবে ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।